ইদানিং পোশাক আশাক, লুক ইত্যাদি নিয়ে বেশ সচেতন হয়েছেন শাকিব খান। নতুন ছবি আমি নেতা হবর শুটিং আটকে দিয়েছিলেন কস্টিউম পছন্দ না হওয়ায়। ছবি সংশ্লিষ্ট একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে খবরটি নিশ্চিত করেছেন। সূত্রটি জানায়, শুটিং শুরু হওয়ার পর থেকে নিজের জন্য তৈরি অধিকাংশ পোশাক শাকিব খানের পছন্দ হচ্ছিল না। বারবার পরিবর্তন করেও মন মতো পোশাক পাচ্ছেন না, আর ভারী হচ্ছিল তার আপত্তির পাল্লা। সূত্রটি আরও জানায়, দুই তিন দিন এভাবে চলার পর শাকিব বুধবার এবং বৃহস্পতিবার শুটিংয়ে যাননি। তবে শুক্রবার থেকে আবার শুটিং শুরু হয়েছে এবং শাকিব তাতে অংশ নিয়েছেন। এটা নিয়ে ছবিটির পরিচালক উত্তম আকাশ বলেন, ছোট একটা সমস্যার কারণে আমাদের শুটিং বন্ধ রাখতে হয়েছিল। শুক্রবার থেকে উত্তরায় আবার শুটিং শুরু হয়েছে। তবে কেন এবং কী কারণে শুটিং বন্ধ ছিল এই প্রশ্ন এড়িয়ে গেছেন উত্তম আকাশ। শাপলা মিডিয়ার আমি নেতা হবতে শাকিব খানের বিপরীতে আছেন বিদ্যা সিনহা মিম। শাপলা মিডিয়ার আরও একটি ছবি মামলা হামলা ঝামেলায় অভিনয় করবেন শাকিব খান এবং বিদ্যা সিনহা মিম। এই ছবিটিরও পরিচালক উত্তম আকাশ। দুই সিনেমাতে আরও অভিনয় করবেন ওমর সানি এবং মৌসুমী।